আর তুমি এক বছরে 14টা হাদিসের কেতাব পড়ো। তারপরে এই যে এটি, বাপরে বাপ, এটা একটা, মনে করেন এটা বোখারি তো দুই খণ্ডে আছে, এরকম দুই খণ্ডে এরকম আছে। আরে ভাই, একটাই তো এক বছরে আপনি পড়তে পারবেন না। পড়বেন হক আদায় করে, হক আদায় করে একটা পড়া যাবে। সেখানে এখানে বোখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এগুলো সব এক বছরে পড়ানো হয়। সাথে আরো যোগ দিয়ে আমরা 14টা ক্লাস করেছি। তারপরে রাত দিন পড়তে হয়, রাত দিন পড়তে হয়, ঘুমানোর সময় পাওয়া যায় না। চলো ভাই চলো, চলো ভাই চলো, তুমি ঝগড়া করবে না আমার সাথে কে ঝগড়া করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিজ্ঞাসা করছেন আল্লাহ কোথায়, আর মুফতি সাহেব বলছে এটা জিজ্ঞাসা করা যাবে না। ওনার সাথে তো মেলা ঘটনা আছে, তিনবার মোনাজারার ডেট দিয়েছি, আসে নাই। সেদিনও মোনাজারার ডেট দিয়েছিলাম ওই পত্নীতলা, ওখানে 9টার থেকে টাইম ছিল, 9টার থেকে 12টা পর্যন্ত অপেক্ষা করেছি, মুফতি যাই নাই। শুনলাম যে একটা সময় গিয়ে নাকি মসজিদে ছাত্রদেরকে নিয়ে একটু হইচই করেছে। কাউন্সিলে 12টা পর্যন্ত বসে থেকেছি, কত বড় মুলবি। তারপরে মুনিয়ার চার জামালপুরে এইভাবেই বই দেখে দেখে আহলে হাদিসকে বিভ্রান্ত করে এসেছে। কথা বলছেন? 16ই ডিসেম্বর অনেক কষ্ট করে গেলাম, এখান থেকে এই বইয়ের ব্যাগ ঘাড়ে করে করে নিয়ে গেছি, এই মাদ্রাসা থেকে গেলাম, এই দিক থেকে মাহফিল করে। তো সেখানে যাওয়ার পরে ওদেরকে বলা হয়েছিল, চ্যালেঞ্জ করে গেছে ও, বলছে আহলে হাদিসে আরবি পড়া হুজুরই নাই নাকি। চ্যালেঞ্জের মোকাবেলা করতে গেলাম, হুজুর আসেনি। তা বলছেন, এই তো সেই কাসিমি সাহেব। তারপরে রাজশাহী দুর্গাপুর থানায় মোনাজারার ডেট হয়েছিল, হুজুরে আসার কথা ছিল, হুজুর যাই নাই। এই তো সেই কাসিমি সাহেব, যার কেতাব দেখে দেখে আপনারা বোকা বানছেন, বোকা বানাচ্ছে সে। আমি তাকে মুখের সামনে বলেছি, আংতা জাহিল ফিল আকীদা, আংতা জাহিল ফিল হাদিস, তুমি আকীদা তো মূর্খ অজ্ঞ, তুমি হাদিসের ক্ষেত্র মূর্খ অজ্ঞ। এই ভাষাই বলেছি তাকে। হাদিস যারা আরবি জানেন তারা তো বুঝছে। ওকে জিজ্ঞাসা করিয়েন, মুখলেস মাদানী তোমাকে মুখের সামনে এ কথা বলেছিল কিনা, কোথায়? ওই রাজীবপুরে।